নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব বেঁচে যাওয়া ভাত দিয়ে তালের পরোটা। পরোটাগুলো উপরটা যেরকম রোজকার আমাদের পরোটা হয় অনেকটা মুচমুচে টাইপের হবে, আর ভিতরটা অনেকগুলো লেয়ার হবে। আর খুব সাধারণভাবে যে পরোটাগুলো আমরা তৈরি করি রোজের বাড়িতে, ঠিক সেইভাবে আজকে পরোটাটা তৈরি করব। আর যেহেতু তালের সিজন চলছে তার জন্য তাল দিয়েই করব। তো এই রেসিপির জন্য আমি এক বাটির মতো বেঁচে যাওয়া ভাত নিয়েছি। যে ভাতটা আগের দিনে রাত্রে বেঁচে গিয়েছিল সেই ভাতটা নিয়ে নিলাম একটা মিক্সি জারে, আর 2 চামচের মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। জলটা খুব বেশি দেবো না, অল্প দিয়েছি। আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। জলটা 2 চামচ দিতে হবে, নাহলে পেস্টটা পাতলা হয়ে গেলে অনেক বেশি ময়দা লাগবে। তো পেস্টটা হয়ে গেছে, এরপর একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই পাত্রেটাই বাকি যে উপকরণগুলো আছে একটা একটা করে দিয়ে দেবো। আর যেহেতু আমি ভাতটা এক বাটি নিয়েছিলাম, বাকি যে উপকরণগুলো আছে সেগুলো সব হাফ বাটি করে নেব। তালের পাল্প নিয়েছি হাফ বাটি, পাল্পটা অনেকটা গাঢ়, তার জন্য 2 বাটি ময়দা দেবো। পাতলা হলে ময়দাটা অনেক বেশি লাগবে, তার জন্য পাল্পটা কমিয়ে নিতে হবে। তো 2 বাটি ময়দা নিয়ে নিলাম। এরপর এতে স্বাদ মতো নুন দিয়ে দেবো। আগেও নুন দিয়েছি, তার জন্য নুনটা বুঝে দিতে হবে। 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা চাইলে স্কিপ করতে পারেন, দিলে খেতে ভালো হয়। তারপর 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর প্রথমে দেখতে হবে কতটা কি ময়দা ঠিকঠাক হচ্ছে কি। যদি মনে হয় একটু টাইট লাগছে তাহলে জল মেশাতে হবে, আর যদি মনে হয় পাতলা লাগছে তাহলে ময়দা মেশাতে হবে। তবে উপকরণ ঠিক থাকলে কিছু মেশাতে হবে না। আর তালের পাল্প যদি খুব পাতলা হয় তাহলে যে ময়দাটা আছে ময়দাটা অনেকটা বেশি লাগবে, মানে 3 বাটির মতো লাগবে। তার জন্য পাল্পটা একটু অল্প করে দিতে হবে, আর ভাতের পেস্টে জলটাও অল্প করে দিতে হবে। এরপর উপর থেকে কয়েক ফোঁটা তেল লাগিয়ে দিয়ে এটাকে আমি রেস্টে রাখবো 10 মিনিটের মতো। রেস্টে রাখলে ভাতের যে ব্যাটারটা আছে ওর সঙ্গে বাকি ময়দা বা তালের পাল্পের সব কিছু একসঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। 10 মিনিটের মতো রেস্টে রাখলাম। 10 মিনিট পর এটা মানে ঢাকনা খুলে গোল গোল করে লেচি কেটে নেব যে পরোটা বানাবো তার জন্য। আর লেচিগুলো একদম একদম ছোটো করবো না, আবার খুব বেশি বড় বড় করবো না। তো 10 মিনিট পর আমি আবার একটু মেখে নিচ্ছি, যেহেতু সব কিছু সেট হয়ে গেছে, নুন চিনিটাও ভালোভাবে মিশে গেছে ময়দার সঙ্গে। আর খুব ভালোভাবে সেট হয়ে যাওয়ার পর একবার মেখে নিলে ভিতরের যে লেয়ারগুলো হবে খুবই পাতলা হবে, আর একদম ভিতর থেকে সফট হবে, আর উপর থেকে অনেকটা মুচমুচে টাইপের হবে। তো মেখে নেওয়ার পর গোল গোল লেচি কেটে নিচ্ছি, আর মিডিয়াম সাইজের লেচিগুলো করেছি। এরপর এগুলোকে বেলে নিতে হবে। আর খুব সিম্পলভাবে বেলবো, যেরকম আমরা রোজ রোজ পরোটা বানাই সেভাবে। একদম অনেক বেশি তেল, অনেক বেশি কর্নফ্লাওয়ার বা অনেক বেশি ময়দা দিয়ে লেয়ার তৈরি করে বেলবো না, অত ঝামেলা করবো না। একদম সহজ সিম্পলভাবে পরোটাগুলো বেলে নেবো, অল্প একটু ময়দা ছড়িয়ে। আর পরোটাগুলো একটু পাতলা করে বেলে নিচ্ছি রুটির মতো ভাঁজ করার জন্য। চাইলে একটু বেশি পাতলা করে বেলে অনেক বেশি তেল দিয়ে টেনে টেনে যেরকম লাচ্ছা পরোটা করি ওই রকম করে করতে পারেন। তবে আমি খুব সহজভাবে করছি, কারণ রোজ রোজ আমাদেরকে এত ঝামেলা করে কোনো কিছু করতেও ভালো লাগে না। মাঝে মাঝে খুব সিম্পল সাধারণ কাজগুলো খুব সহজে করে নিলে নিজেদেরও খাটনিটা একটু কম হয়। তো এরকম রুটির মতো বেলে নিয়েছি। এরপর ভাঁজ করে এগুলোকে বানিয়ে নিতে পারেন। আমি 1-2 ফোঁটা তেল একটু এইভাবে লাগিয়ে নিচ্ছি ভাঁজটা করার জন্য, আর কিছু দিচ্ছি না, ময়দাও দিচ্ছি না, কর্নফ্লাওয়ারও দিচ্ছি না। তো সব কিছু দিয়ে এইভাবে একটু ভাঁজ করে নিয়ে মুখগুলো, জয়েন্ট মুখগুলো একটু হাতে করে চেপে চেপে দেবো যাতে খুলে না যায় বা পরোটাগুলো বেলাটা ভালো হয়। তো সব দিকটা এইভাবে ভাঁজটা মুড়ে দিয়েছি। দেওয়ার পর একটু বেলে নেব, আর অল্প একটু ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে, তা না হলে যেহেতু ভাত দেওয়া আছে আর এ আছে, ওই তালের পাল্পটা আছে, একটু চ্যাটচ্যাটে ব্যাপার আছে, তার জন্য চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। আমি ময়দা দিয়েই বেলছি, এরকম চৌকো করে বেলছি, চাইলে গোল করেও বেলে নিতে পারেন। আর কোনগুলো একটু পাতলা করে কোনাচে কোনাচে করে বেলে নেব। তারপর সেঁকার জন্য গ্যাসের উপরে একটা কড়া বসিয়েছি। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেলে পরোটাগুলো দিয়ে দেবো। আর একটু পাতলা করে এরকম বেলেছি। একটু পাতলা করে বেললে পরোটাগুলো খেতে একটু বেশি ভালো লাগে, আর ভিতরের যে লেয়ারটা হয় ওইগুলো খুব পাতলা হয় আর উপরটা অনেক বেশি মুচমুচে টাইপের হয়। গ্যাস হিটটা এখন লোয়েতে আছে। একটা সাইড হয়ে যাওয়ার পর উল্টে দেবো। উল্টে দেওয়ার পর অন্য সাইডটাও ঠিক একই রকমভাবে রুটির মতো সেঁকে নিতে হবে। যেরকম আমরা রোজ পরোটা বানাই, আমরা সবাই জানি কীভাবে পরোটা করতে হয়। এইভাবে সেঁকে নেওয়ার পর তেল দিলে তেলটা খুব অল্প লাগে। তো এক চামচের মতো তেল দিলাম। তেল দেওয়ার পরেই কিন্তু গ্যাস হিটটা মিডিয়ামে করে দেবো, তবেই পরোটাগুলো ফুলবে। লো হিটে থাকলে কিন্তু পরোটাগুলো ফুলতে চাইবে না। গ্যাস হিটটা মিডিয়ামে করে এদিক ওদিক উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর দেখবেন পরোটাটা ফুলতে শুরু করছে। আর কাঁচা অবস্থায় যদি তেল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তেলের পরিমাণটা অনেক বেশি লাগে। আর দুদিকটা রুটির মতো সেঁকে নিয়ে তেল দিলে তেলের পরিমাণটা খুবই কম লাগে। আর আমি একদম অল্প তেলেই পিঠে মানে পরোটাগুলো ভাজছি, কারণ রোজকার খাবার খুব বেশি তেলে না ভাজলেও হবে। একটু সেঁকে নিয়ে যেরকম আমরা ডেলি পরোটা বা রুটি খাই সেরকম অল্প একটু তেলে ভেজে এরকম একটু লাল লাল করে তুলে নেব। যেহেতু তালের পরোটা খুব বেশি লাল করার দরকার নেই, এই অল্প লাল হলেই এগুলো খেতে ভালো লাগবে, মিষ্টি ব্যাপারটা বোঝা যাবে। তো তুলে নেওয়ার পর পরের যেটা আছে সেটাও দিয়ে দেবো। আর গ্যাসেরটা লোয়েতে রেখে ওই পরোটার মধ্যে যে তেলটা লেগেছিলো ওই তেলটা কী করব, যে আর একটা লেচি আছে যেটা আমি এখন বেলবো, সেই লেচিটা উপর থেকে এরকম ট্যাপ ট্যাপ করে নেব, যাতে পরোটার মধ্যে লেগে থাকা তেলটা এই লেচির মধ্যে চলে আসে আর বেলার সময় আমাকে ময়দা দিতে না হয়। এই তেলটা লেগে থাকার ফলে কিন্তু আমার পরোটাটা বেলতেও সুবিধা হবে। আর এই পরোটাটা এরকম শুকনো শুকনো হয়ে যাবে, এক্সট্রা যে তেলটা আছে সেটা আমাদের কাছে আসবে না। তো এই লেচিটা এবার বেলে নেব। আর যেহেতু তেল লেগে আছে বেলতে সুবিধা হবে, কোনো রকম আটকে যাবে না। এটা যতক্ষণ বেলে নেব তারপরে আমি অন্য যেটা দিয়েছিলাম সেটাও উল্টে দেবো। তো একটা করে সেঁকবো আর একটা করে বেলতে থাকবো। এইভাবে বেললে তেলের খরচটা কম হবে আর একদম তেল পরোটার গায়ে লেগেও থাকবে না। আর শুকনো অবস্থায় সেঁকে নেওয়ার পরই তেলটা দিলে পরোটাগুলো ফুলতে শুরু করবে। চাইলে একদম ডোবা তেলেও ভাজতে পারেন, সেভাবে ভাজলেও হবে, তাতে তেলটা একটু বেশি খরচ হবে। তো এটাকেও একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। সবগুলোকে ঠিক একই রকমভাবে তুলে নেব। তবে যে ভাতের পেস্টটা হবে সেটা কিন্তু একদম অল্প জল দিয়ে করবেন, তা না হলে ওই ব্যাটারের মধ্যে ময়দা দিতে দিতে ময়দা অনেক বেশি খরচ হয়ে যাবে। আর তালের পাল্পটা যদি পাতলা হয়, আমরা অনেক সময় জল মিশিয়ে সেটাকে পাতলা করে তারপর জাল দিই, সেক্ষেত্রে কী হবে, পাতলা হলে পরিমাণটা একটু কমিয়ে নিতে হবে, কারণ ওতে জল থাকবে আর জল থাকা মানে অনেকটা ময়দা দিয়ে সেটাকে টাইট করতে হবে, আর সেক্ষেত্রে ময়দাটা অনেক বেশি খরচ হবে বা লেগে যেতে পারে। তো তার জন্য আমি যেহেতু গাঢ় মতো পাল্প দিয়েছিলাম, হাফ কাপ দিয়েছি, আর পাল্প যদি পাতলা হয় সেক্ষেত্রে 1/3 কাপ দিতে হবে। তো সবগুলো পরোটা আমার সেঁকা হয়ে গেছে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন এরকম উপরটা মুচমুচে আর ভিতরটা এরকম লেয়ার তৈরি হবে, যার জন্য খেতে ভালো লাগবে। আর মিষ্টি মিষ্টি হওয়ার জন্য বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করে। আমি আর একটা ছিঁড়ে দেখাচ্ছি, এগুলো আমি আগেও দেখিয়েছি শুরুতে। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা এতক্ষণ আমার রেসিপির সঙ্গেই ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।